সুপ্রিয় উপস্থিতি, কোনো ওস্তাদ কিংবা কোনো মাদ্রাসা তার ছাত্রদেরকে বিদায় দিতে কোনোভাবেই পারবেন না। আমাদের আজকের যে ছাত্রগুলা আজকে বিদায় নিতেছে মাদ্রাসা থেকে, এই ছাত্রগুলাদেরকেও আমরা ছাড়তাম না, ওদেরকেও আমরা বিদায় দিতাম না, কিন্তু আমরা পরিস্থিতির শিকার। যদি আমাদের আরেকটা ক্লাস থাকতো, তাহলে এই বাচ্চারা আমাদের এখানে আরেকটা বছর পড়ালেখার সুযোগ পাইতো। আজকে যারা বিদায় নিবে, যারা বিদায়ী ছাত্র, তাদের অধিকাংশই 12 বছর, 13 বছর, 14 বছর এরকম সময় এই মাদ্রাসার মধ্যে অতিবাহিত করছে। সেই নুরানি থেকে হিফজে ভর্তি হয়েছে, হাফিজ হয়েছে, এরপর জামাতের দিকে প্রায় অষ্টম শ্রেণী, নবম শ্রেণী পর্যন্ত এখানে পড়েছে। যদি আমাদের সামর্থ্য থাকতো, তাহলে আমরা কোনোভাবেই আমাদের এই বাচ্চাদেরকে আমরা ছাড়তাম না, আমরা আমাদের বুকে আগলে রাখতাম ওদেরকে। আজকের এই বিদায় অনুষ্ঠানের শেষ লগ্নে আমাদের তাদের কাছে অনুরোধ থাকবে, অনেক সময় শাসনের ক্ষেত্রে কিংবা ভবিষ্যৎ জীবনের কল্যাণের ক্ষেত্রে শাসন করা হয়েছে, অনেক সময় কটু কথা বলা হয়েছে। আমরা প্রতিটা ছাত্রের কাছে আমাদের অনুরোধ থাকবে, এরকম দিলে কোনো কিছু রাখবে না এবং আমাদের জন্য দোয়া করবে। আমরাও দোয়া করি যাতে আমাদের ছাত্র এমন এলিমওয়ালা হয়, এমন আদবওয়ালা হয়, এমন আখলাকওয়ালা হয় যে তারা ইলিম দেখতে, তারা আমল দেখতে, তারা আদব দেখতে আমাদের মাথার টুপি পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ছাত্রকে কবুল আর মঞ্জুর করুন।